সো ইয়েস ভাই, কি অবস্থা সবার? আজকে আমরা খেলতে যাচ্ছি হচ্ছে মাইনক্রাফট। আমার সঙ্গে আছে ভাই আমার ফ্রেন্ড ফারহান। সো আমি ওকে একটু মেসেজ দেই, ওকে গেমে ডাকছি, বাট কোথায় যে গেছে। সো যাই হোক, কিছু একটা নাম টাম চেঞ্জ করবে নাকি বলতেছে, কি করবো কোন নাম টাম চেঞ্জ। আমার মনে হচ্ছে হালকা হালকা ল্যাগ দিচ্ছে বা 60 FPS। ভাই ভাই গেছি গেছি গেছি, মারিস না মারিস না, কি হলো স্যার? আরে না, নেটওয়ার্ক ঠিক আছে। তো যাই হোক, আমার ফ্রেন্ড এসে গেছে, এখন মাইন্ড করি দেখি কি হয় আল্লাহর রাস্তায়। প্রথম ব্লকটা ওর কাছে গেল, দ্বিতীয় ব্লকটা ওর কাছে গেল, মানে কি আর কই ভাই। ভাই দেখেন ভাই, এই সবগুলোই নিচ্ছে। এই ভাই, এটা কোনো কথা? চেস্টে তো আমি নিব, কিছু হয় না গাইজ, বাইরে কেউ বলা যাবে না। আরে ভাই সাহেব, আরে ভাই কি করে এটা কি? এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, বাট সেই ভিডিওটা আনফরচুনেটলি কিছু প্রবলেমের কারণে ইয়া হয়ে গেছে। ও পেয়ে গেছি ভাই একটা ট্রি।
আরে মোবাইলে খেলে, এ কি রে কি রে কি রে, এখন তো গেছিল। এ ভাই আরে ওয়াটার আছে এর ভেতরে, জানি আমি ভাই সাহেব। হ্যাঁ শেষ বানাইতে বললাম, দেখি কি হয়। ও চেস্ট তো আবার আছে, এগুলা জিনিস রেখে দেই, যদি আবার মরে টরে যাই। এখান থেকে বেশি না, ব্লকগুলো নেই। আল্লাহ খালি মরি না যান আল্লাহ। না না না, আগে একটা কাজ করি ভাই। আরে দেখেন তো এর জ্বালাটা, আমি চেষ্টা খুঁজে পাচ্ছি না। আরে ভাই তুই ক্রাফটিং টেবিলটা এই জায়গায় লাগাইলি কেন? ইস কালেক্ট করছ লাগাইছে নাকি? আরে ভাই তুই সামনে থেকে সর রে। ইস লাগাইছে নাকি আল্লাহ জানে। লাগাইছে লাগাইছে, ঠিক আছে। আরে ভাই এখন তো ব্লক প্লেস করতে পারছিলাম ভাই। সেকেন্ড নাইট, because এইটা হচ্ছে আমার মানে কিছু সমস্যার কারণে আমি সার্ভারটা বন্ধ করে দিয়েছিলাম। কি হলো এটা? কি হলো? হাই হাই টর্চ। আহ আমার তো অপটিফাইন আছে, এর তো আবার নাই, সরি নেভার মাইন্ড। যাক আপডেট হবে এবার। ব্রো স্টোনের টুলস আসবে মেবি। এ ভাই যদি মব আসে আমার একটা জিনিস বোঝায়, এখন হচ্ছে আমাকে তাহলে টুল ফুল কিছু বানায় রাখতে হবে।
আহা, রেকর্ডিং করতেছি, আবার না তো। ওর ভাই, এটা কি করলাম? স্ল্যাব বানাবে তা না, এই হাবি যাবি কি বানাচ্ছে যে। এই যে ট্রি তো এই সাইডে ট্রি একটা বড় করে দেওয়া লাগবে। এখানে ইয়ে করুক, আমি এদিকে ট্রি একটা বড় করে দিই। দেখছে উড দে। ভাই আমার স্ক্রিনটা যে কই গেছে ভাই, শিফট অবশ্যই ধরতে হবে, শিফট না ধরলে ভাই জীবন তো শেষ, জীবন তেনা তেনা হয়ে যায়। আহা, রেকর্ডিং করতিস, ডিস্টার্ব দেয়। আরে জ্বালা, এই সাইডে একটু বেশি করে। কিরে ভাই কে আসলো? আরে চিকেন, মুরগি, এ মুরগি আসছে ভাই, মুরগি আসছে। এ মুরগি নিচে নাম। ওরে ভাই আমার কাছে তো একটা জিনিস বলতে। কিরে আয় আয় বাইরে আয়, বাহিরে আয়, বাহিরে বাহিরে বাহিরে। থাক এবার মারা খা, এখন বসে লাগবে।
ওপর পাশে মোড়াই দিলে ইয়াস, ঠিক আছে। কিছু টুল বানাই নাই, লাইক আরে শাবল বানাই নাই। কিরে ভাই নিচে গেল নাকি? না না না, আমি মনে করছিলাম নিচে পড়ে গেল। এ মুরগি ভাই তুই এদিকে আয় তো, কই গেল? বানাই নাই। ইস, সালফার বেড়া আসে ভাই সাহাব। ওরে ভাই কাউ আসছে তো ঝামেলা। আচ্ছা উড নাই, একটা কাজ করে একটা ফেন্স বানাই। ফেন্স যে কেমনে বানায়, ডোর হলো, ডোর can fence কেমনে বানায়, এই তো আরো একটা এখন কোন জায়গায় পাই? হ্যাঁ, আরে ভাই সাদা কালো হয়েছে তো কি হয়েছে ভাই? উডের দরকার, উড কি যে করি এগুলা। হ্যাঁ আছে। কাউটাকে বার কর রে ভাই, কাউটাকে বার কর রে, কিভাবে কি করছে। আমি তো তাও পিসি প্লেয়ার, আমি সাইড করে ঘুরতে পারবো তো তাও মনে হয়। এগুলা ভাই এইখানে দেওয়া যাবে না, এগুলা সাইড করে ওই কোনারিতে দিই আমার অ্যাক্সেস।
কি রে ভাই? ও দুইটা স্ল্যাপলিং আমার সামনে দাঁড়াতো, কোন যায়? হ্যাঁ দাঁড়াইছি এখন। তারপরে হ্যাঁ, তারপরে এখন কি? ও দুইটা চিকেন। এ কি রে ভাই, এর কি সমস্যা ভাই? মারি ফেলে কেন কি? এদিকে আসো, এদিকে আসো, চিকনু চিকনু। এই তো মারা খাও এবার। কি পাইলে রে ভাই? কি রে ভাই, তুই কোন জায়গায় ঢুকছিস? What the heck? চিকলি চামেলি গুলা এখানে। এ ভাই ধরো, যাই হোক, কেউ কিছু দেখেন নাই গাইজ। আমি আছি। এ আমার হচ্ছে একটা কাজ করবে, এটা মিনিট মানে কি করা লাগবে?
উড দরকার ছিল ভাই, এটা কোনো কথা? কালকে কারেন্ট চলে গেছে রে ভাই। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.